আল্লাহর মতো কেউ শাস্তি দিতে পারবে না। আল্লাহ তাআলা যে শাস্তি দিবেন এরকম শাস্তি পৃথিবীর কেউ দিতে পারবে না। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। বিশাল বড় বড় শেকল দিয়ে তাকে বেঁধে জাহান্নামের মধ্যে হাতুড়ি পেটা করা হবে। বিশাল বড় বড় সর্প তাকে, জাহান্নামের সর্প তাকে আঘাত করতে থাকবে। প্রিয় ভাইয়েরা, এই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে। এই জাহান্নাম থেকে আমাদের বেঁচে থাকার জন্যে যা যা করা লাগে সবই আমাদেরকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। জাহান্নামের মধ্যে যাবে কি করলে? আল্লাহ এবং তার রাসূলের কথাকে অমান্য করলে। আল্লাহ রাসূল বলেছেন নামাজ পড়তে, আল্লাহ বলেছেন নামাজ পড়তে, আমরা নামাজ পড়ছি না। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন পর্দা করতে, আমরা পর্দা করি না। আল্লাহ তাআলা বলেছেন হারাম না খাইতে, আমরা হারাম খাই। আল্লাহ বলেছেন ঘুষ গ্রহণ না করতে, আমরা ঘুষ খাই। আল্লাহ বলেছেন আমরা সুদ গ্রহণ না করতে, আমরা সুদ খাই। প্রিয় ভাইয়েরা, এই সমস্ত কাজের জন্য এই ভয়ঙ্কর শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে জাহান্নামের। কত বিশাল, কত বিশাল জাহান্নাম আমাদের জন্য অপেক্ষা করছে। জাহান্নামের উপরে থাকবে পুল সিরাত। ওয়াহাফাতাহি সিরাত কালালিব। আল্লাহ রাসূল বলেন এই সিরাতের দুই পাশে হুক লাগানো থাকবে। জাহান্নামের উপরে যে পুল সিরাত থাকবে, হুক লাগানো থাকবে, হুক। কালালিব মুআল্লাকাতুন মামুরাতুন বিআখযি মান উমিরাত বিহি। আল্লাহ রাসূল বলেন এই হুকগুলো আল্লাহ নির্দেশের নির্দেশের অপেক্ষায় থাকবে। আল্লাহ নির্দেশ দেওয়ার সাথে সাথে জাহান্নামীরাও ছুটবে উপর দিয়ে, জান্নাতীরাও ওই সিরাতের উপর দিয়ে, পুল সিরাতের উপর দিয়ে ছুটবে। আল্লাহ রাসূল বলেন ফামাখদুসুন নার ও মাখদুসুন ফিল জান্নাহ। এই পুল সিরাতের এই হুকগুলো, এই আংটাগুলো মানুষদেরকে ছিঁড়ে ভিড়ে যারা পাপিষ্ঠ হবে তাদেরকে ওই জাহান্নামের মধ্যে ফেলে দেবে, আর যারা জান্নাতি হবে তাদেরকে বিদ্যুৎ গতিতে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছে দেবেন। এর জন্য প্রিয় ভাইয়েরা, ভয়ঙ্কর দিন আমাদের জন্য অপেক্ষা করছে।